মানসিক যন্ত্রণা সহ্য করতে না পেরে দুনিয়া থেকে বিদায় নিলেন ইতালি প্রবাসী স্ত্রী সুমাইয়া আক্তার। ঘটনার পর থেকেই পলাতক শ্বশুরবাড়ির সদস্যরা। পরিবার ও স্থানীয়দের বরাতে জানা যায়, বছরখানেক আগে মাদারীপুর সদর উপজেলার কুনিয়া ইউনিয়নের ভরুয়াপাড়া গ্রামের ইতালি প্রবাসী জহিরুল হাওলাদারের সঙ্গে বিয়ে হয় পটুয়াখালীর কিসমদ্দি বাজিতপুর এলাকার সুমাইয়া আক্তারের। বিয়ের পর স্বামী তাকে ইতালি নিয়ে যাবেন বলে কথা থাকলেও জহিরুলের পরিবারের বাধায় তা সম্ভব হয়নি। এরপর থেকেই শুরু হয় পারিবারিক কলহ। অভিযোগ রয়েছে, এক পর্যায়ে সুমাইয়ার স্বর্ণালঙ্কার আত্মসাৎ করে নির্যাতন শুরু করে স্বামীর পরিবার।
আমাদের কাছে কোনো কিছু কোনো সময় শেয়ার করে নাই।
মানসিক যন্ত্রণায় ভুগতে থাকেন ওই গৃহবধূ।
ছেলের যে মোবাইলে যে ভয়েস দিয়েছে এবং ভয়েসে যে ওইগুলি কাইটে ফেলাইছে, কাটার পরে ওই ভয়েসে যে কি লেখছে ওই কথা শুইনা তিক্ততা সহ্য করতে না পারিয়া ও আত্মহত্যা করছে।
পরিস্থিতি সহ্য করতে না পেরে শেষমেশ বাবার বাড়ি ফিরে আসেন সুমাইয়া। কিন্তু তাতেও শেষ হল না অশান্তি। মঙ্গলবার রাতে স্বামীর সঙ্গে ফোনে কথা কাটাকাটি হয় তার।
আমার জামাইয়ের কারণে করছে, জামাইয়ের মা মার বোনের বাপের কারণে করছে, তারা টর্চার করছে।
এর কিছুক্ষণ পর নিজের ঘরে ফ্যানের সঙ্গে ওড়না পেঁচিয়ে আত্মহত্যা করেন সুমাইয়া।
কিছু কিছু বলছে, কিন্তু আমার বাপ মারে কখনো আমি বলি নাই।
খবর পেয়ে পুলিশ তার মরদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায় মাদারীপুর সদর হাসপাতালের মর্গে।
আমি এই সংসারে থাকবো না, আমার অনেক জ্বালা যন্ত্রণা করে, হয় আমারে ছাড়াই নাও, নাইলে আমি কিন্তু গলায় দড়ি দিব।
বুধবার সন্ধ্যায় বাবার বাড়িতেই তার দাফন সম্পন্ন হয়।
এরকম আট দশ বার বলছে, কিন্তু তারপরে আমরা আবার মীমাংসা কইরা ওরে দিয়ে আসছি।
নিহতের পরিবার জানিয়েছে, স্বামীর পরিবার দীর্ঘদিন ধরে সুমাইয়ার উপর মানসিক ও শারীরিক নির্যাতন চালিয়ে আসছিল।
কিন্তু আসলে আজকে আমিও নিজে অনুতপ্ত হয়ে গেছি, আসলে সেদিনকে মেয়েটা কি বললো আর আজকে সেই কাজটাই হইলো।
এমনকি প্রায়ই হুমকি দেওয়া হতো তাকে ইতালি না যাওয়া নিয়ে।
তো এইটা আমরা তদন্ত সরকারের কাছে আমরা এটার বিচার চাই।
পরিবার ও এলাকাবাসীর দাবি, এ ঘটনায় জড়িতদের দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে।
পুলিশ।
এদিকে পুলিশ জানিয়েছে, পরিবারের পক্ষ থেকে অভিযোগ পেলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে এবং প্রয়োজনীয় সব সহায়তা দেওয়া হবে।
আইনগত সহায়তা চায় তাহলে আমরা অবশ্যই আইনগত সহায়তা দেব। সেই ক্ষেত্রে তারা মামলা করতে পারে, মামলা করলে আমরা তদন্ত করে।
স্থানীয়রা বলছেন, একাধিকবার সালিশ বৈঠক হলেও পারিবারিক এই সমস্যার কোনো সমাধান হয়নি। শেষ পর্যন্ত সেই অমীমাংসিত কলহই কেড়ে নিল এক তরুণীর জীবন।